৫ দফা দাবিকে সামনে রেখে কোচবিহার জেলা শাসকের করণে এসে বিক্ষোভ দেখালো কোচবিহার সদর মিনি ট্রাক মালিক অ্যাসোসিয়েশন। বুধবার তারা মিছিল করে এই স্মারকলিপি জমা দেন। তাদের দাবিগুলির মধ্যে অন্যতম, তাদের জন্য নির্দিষ্ট কোনো পার্কিং জোন নেই। এ বিষয়ে বারবার জেলা স্তর থেকে রাজনৈতিক স্তরে জানিয়েও কোনো কাজ হয়নি বলেই অভিযোগ আনেন তারা। অবিলম্বে যদি তাদের দাবি মানা না হয় তবে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াবেন বলেই সাফ জানিয়ে দিয়েছেন তারা। এদিকে পার্কিং জোন না থাকার কারণে বারংবার সমস্যার মধ্যে পড়তে হচ্ছে তাদের। News bureau, Cooch Behar.
হ্যাঁ, আজকে আমাদের কর্মসূচি, আমাদের মা ভবানী চৌপতিতে আমরা পার্কিং করে থাকি। বিভিন্ন সময় বিভিন্ন রকম অশান্তি ঘটে থাকে ওখানে। আমাদের দাবি ছিল যে আমাদের একটা পার্কিং দীর্ঘদিনের, আজকেতে না, আমাদের 25 বছরের পুরানো স্ট্যান্ড ওটা। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। এর আগেও আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের ডিএম সাহেব, এসপি সাহেব, এসডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। ইভেন কি আমরা 2 নম্বর ব্লক খাগড়া, 2 নম্বর পুন্ডিবাড়ি, ওখানে আমাদের ডেপুটেশন দেওয়া আছে। সব কিছু করার পরে আমাদের আজ পর্যন্ত কোনো পার্কিং ব্যবস্থা কোনো সুবিধা মানে আজ পর্যন্ত হয়নি। আমরা অনেকভাবে রিকোয়েস্ট করেছি, পৌরসভার কাছে গিয়েছিলাম, পৌরসভা বললো হ্যাঁ একটা পার্কিং ব্যবস্থা দিব। সেটা আমাদের পৌরসভা কী থেকে কী করলো, 4 নম্বর ওয়ার্ডে যেখানে ওই আপনার করুণা হলের অপোজিট সাইডে দেখবেন ওখানে একটা ডাম্পিং করা জায়গা আছে, মাটি ডাম্পিং করা ছিল, সেইখানটা আমাদের পৌরসভার থেকে অ্যালট করা হলো। এবং কিছুদিন পরে দেখি সেই অ্যালট জায়গা দখল হয়ে গেছে। অ্যালট করার জায়গা দখল হয়ে গেছে, কে করলো দখল সেটা আমরা জানতে পারি নাই, ঠিক আছে। তাই আমাদের একটা দাবি থাকবে আমাদের ইউনিয়নের তরফ থেকে ওই জায়গাটাকে খোঁজ করা হোক, ওই জায়গাটা সরকারি জমি কি করে বিক্রি হয়ে গেল বা দখল হয়ে গেল। আমরা সেই দাবিতে আজকে আমরা আসছি ডিএম সাহেবের কাছে আমাদের দাবিপত্র পেশ করতে। আমাদের অনেক কয়েকটা দাবি ছিল, 4-5টা, তার মধ্যে আমার মেন উল্লেখযোগ্য দাবি হলো আমাদের স্থায়ী পার্কিং ব্যবস্থা।
কয়টা দাবি, কয় দফা দাবি আপনাদের?
5 দফা দাবিতে, 5 দফাতে দাবি আছে। 5 দফা দাবিতে আমরা অনেক এর আগে অনেকবার করেছি, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো এর সাথে কোনো প্রশাসনের তরফ থেকে হোক বা এই কোনো অফিস থেকে হোক আমরা কোনো আজ পর্যন্ত সাহায্য পাইনি। সেই জন্য আমরা আজকে দেখি ডেপুটেশনের মাধ্যমে ডিএম সাহেবকে আমাদের সমস্যা জানাবো। যদি আমাদের সমস্যা সমাধান না হয় আমরা ভবিষ্যতে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করব, যার জন্য যা যেটা হয় করতে হয় আমরা করব।